এই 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 এই, এটা কেলে, এটা কেলে, এটা কেলে, এটা কেলে? দুটুমি হচ্ছে, শুধু দুটু। ভালো ছেলেটা পথে ঠেলে হয়ে যাচ্ছে। দুটু দেখো দেখো দেখো, মেয়ে যাচ্ছে, মেয়ে যাচ্ছে, মেয়ে যাচ্ছে, মেয়ে যাচ্ছে। এই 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 এই, এটা কি? হ্যাঁ, আমাকে মেয়ে যাচ্ছে, মেয়ে যাচ্ছে। তুদু দুটুমি, শুধু দুটুমি। এই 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 এই, দুটু বাবা, দুটু বাবা, পুটুস কই? মিয়াও মিয়াও মিয়াও। তুমি বড্ড দুষ্টু হয়ে গেছো, তুমি বড্ড দুষ্টু হয়ে গেছো। শুধু দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করে। এটা দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা। সবাই কি বলবে? ও বাবা, সবাই পচা বলবে তো, পচা বলবে, সবাই পচা বলবে। ওই পুতুলটা কি দুষ্টু হয়ে গেছে। চান করে ওরা এখন ঘুম নেই, শুধু খেলু খেলু করবে, খেলা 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 খেলা। দুষ্টু বাবা। এই এই, তুমি নেবে এটা? আসছে না, আচ্ছা নিতে পারছো না। ওই দেখো, নিতে পারছে না বলে চেঁচাচ্ছে, নিতে পারছে না বলে চেঁচাচ্ছে। দো তো দাও, মা দিয়ে দিচ্ছে, মা দিয়ে দিচ্ছে। এই যে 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 এই যে। আমাদেরকে ভালো লাগলে আমাদেরকে কিন্তু সাপোর্ট করতে হবে, তাই না? তাই তো, তাই তো। ও তো টাটা। যা মাথায় লেগে যাচ্ছে, যা মাথায় দিয়ে দিচ্ছে। তুমি দুষ্টু পুটুস কই? এই যে পুটুস, পুটুস কই? তুমি ঘুমাবে না? চান হয়ে গেছে, ঘুমো ঘুমো হবে না আজকে? শুধু খেলা খেলা হবে আজকে, খেলা খেলা হবে, খেলা হবে, শুধু খেলা, শুধু খেলা, শুধু খেলা, শুধু খেলা, শুধু খেলা। শোনো বাবাটা, শোনো বাবাটা, নকি বাবা। এ কি হিসি হয়ে গেছে? দুটো তার প্যান্টটা পরাতে না পরাতে হিসি করে দিয়েছে, হিসি করে দিয়েছে, হিসি করে দিয়েছে। এটা দুটো, দুটো। আবার ভয় দেখাচ্ছে আমাকে। এটা কি, এটা কি, এটা কি? চলো চেঞ্জ করে দিই, চেঞ্জ।
নতুন জামা পরেছ
নতুন জামা পরেছে, নতুন জামা।
তোমার মা।
দুটু, একদম দুটু। ওকে দাঁড় করিয়ে দিলে ভীষণ মজা ওর। ও বসে থাকবে না, ও একেবারে দাঁড়ানো শিখবে, হাঁটা শিখবে, বসতে শিখবে না, আগেই ও হাঁটবে। এই দুটু, দুটু, দুটু বাবা, কি এটা? হাতি, হাতি, এলিফ্যান্ট। এ যা যা যা, হাতি কি হলো? হাতি তুমি ফেলে দিয়েছো? ও পড়ে গেছে। নাও নাও নাও, এটা হাতি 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 হাতি। মুখে দিতে নেই, মুখে দিতে নেই। ধ্যাৎ, শুধু মুখে দেয়, দুধ তো শুধু মুখে দেয়, শুধু মুখে দেয়, শুধু মুখে দেয়। বলি বাবা, বলি বাবা, বলি। এই দুষ্টু, আচ্ছা না বাবাটা, টাকি ডিং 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 ডিং। এটা কি, এটা কি, এটা কি, এটা কি, কি, কি? এই যে, এই যে, এই যে, এই এই এই। টাটা টাটা, আবার পরে দেখা হবে।